আসসালামু আলাইকুম। এবার আমাদের অঞ্চলে খুব প্রত্যেকবারই সবজি খুব ভালো চাষ হয়। তো এবার হচ্ছে কফির খুব বাজে একটা ফলন হয়েছে। তার কারণ হচ্ছে রাতে ঠান্ডা, দিনে প্রচণ্ড গরম, ছোটোকালেই কফিগুলো ফুটে গেছে। আর তার থেকে বড় কথা হচ্ছে কৃষকের যে পরিমাণ খরচ হয়েছে, কৃষক এই পরিমাণ দাম পাচ্ছে না। গতকালকে আমার এই ভাই কপি নিয়ে গিয়েছিল বাজারে, সে কফি বিক্রি করেছে 370 টাকার। তার বাজারে নিয়ে যেতে কফির খরচ হয়ে গেছে 300 টাকা। তো সে আজকে বলছে যে আমি আর কফি তুলবই না, আমি আর কফি তুলবই না, আমি আর এগুলা গরুরে খাওয়াই দিব। তা এই যদি হয়, একটা কফির পিছনে প্রায় 8-10 টাকা খরচ হওয়ার পরে যদি এরকম কিছু হয়, তাহলে তাদের মনটা এমনি ভেঙে যায়। এটার কারণ হচ্ছে হলো দিনে প্রচণ্ড গরম পড়তেছে, রাত্রে ঠান্ডা পড়তেছে, এই জন্য কফিগুলো এইভাবে ফুটে ফুটে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এই অঞ্চল থেকে প্রচুর সবজি একসঙ্গে চলে আসছে, যার কারণে সবজির দাম বেশি। তো সবাই তো শুধু বলেন সবজির দাম বেশি, দাম বেশি, দাম বেশি। তো এখন কম সবজির দাম, কৃষকের যে ক্ষতি হয়ে গেল, এই ক্ষতিগুলো কে দেবে? ঠিক আছে, এগুলো তো আপনারা কেউ কখনো উপলব্ধি করেন না। এই জন্য দাম একটু বেশি হলেও সেটা নিয়ে হাহাকার না করাই উচিত। কারণ কৃষক তো সারাদিন কষ্ট করে সবজি ফলায়, একবার সবজি ফলে লাভ করে, একবার লস করে, একদম নদীর জোয়ার ভাটার মতো। তো এই জন্য দাম দেখলে সমস্যা কি? আর সবচেয়ে কথা মধ্যস্বত্ব ভোক্তা ভোগীরা তো নেবে, যদি দামে কিনেন সবজি বিক্রি হয় ওরা আরও দাম বাড়াবে, অতএব ওদেরকে আপনি ঠেকাইতে পারবেন না। অতএব ওদেরকে নিয়ে আর আফসোস না করে, ঠিক আছে, ধন্যবাদ। এই হচ্ছে সবজি, ভালো থাকবেন।